সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে আটক করা হয়েছে। সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারা এলাকা থেকে তাকে আটক করা হয়। দীপু
রাজধানীর বারিধারা থেকে সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ডাক্তার দীপু মনিকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল।
বারিধারা থেকে গ্রেপ্তার হয়েছেন সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি। এক এক করে সব রাঘব বোয়ালরা জালে ধরা পড়ছে, জালে আটকা পড়ছে।
পলক হলো শেখ হাসিনার ছোট ছেলে, জয়ের ছোট ভাই, যে জয়ের সাথে মিলে ক্রাইম করতেন বাংলাদেশে। সে নাকি রিমান্ডে গিয়ে দশ দিনের রিমান্ডে গিয়ে সবচেয়ে বেশি কান্নাকাটি করে ভেঙে পড়েছেন।
বিএনপির কোনো কোনো বড় বড় নেতা, পাওয়ারফুল নেতারাও নাকি এই সমঝোতার ব্যবসায় নেমেছে। আমি নাম ধরেই বলি, বাংলাদেশের সবচাইতে বড় লুটেরা দুর্বৃত্ত দুইটা তিনটা, এস আলম, বসুন্ধরা, সামিট এবং এরকম আরো কয়েকজন, ওরিয়ন, এই বড় বড় লুটেরারা প্রত্যেকেই এর মধ্যে লাইন দিয়েছেন এবং লাইন দিয়েছেন মানে অলরেডি সমঝোতার প্রক্রিয়া অনেক দূর এগিয়ে গেছে।
যেহেতু আওয়ামী লীগ জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠেরো এবং দুই হাজার চব্বিশ, সেক্ষেত্রে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে ন্যূনতম আগামী তিনটা নির্বাচন নিষিদ্ধ করতে হবে।
এই দেশের জনতা থাকতে কোনোদিন শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন করে রাজনীতি করার সুযোগ নেই। যদি সুযোগ থাকতো, তিনি যদি জনগণের কাছে মাপ চেয়ে এদেশের আইন আদালতের মাধ্যমে বিচারকে মেনে নিয়ে জেলে যাইতেন কিংবা ফাঁসির কাস্টে ঝুলে যাইতেন, তাহলে তার এই দেশে থাকার অধিকার ছিল। কিন্তু যেহেতু তিনি বাংলাদেশের আইন আদালত সবকিছুকে অবজ্ঞা করে একটি বিশেষ পারমিশন নিয়ে তারপরে বিদেশে পালিয়েছে, অতএব আওয়ামী লীগের কোনো রাজনীতি বাংলাদেশে আগামী দিনে এদেশের তাওহীদি জনতা, এদেশের জনতা কেউ করতে দিবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন এবং সেটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সেই সাথে দর্শক, এক ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশের নিউজ খুব দ্রুত সময়ে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
দর্শক, ব্রেকিং খবর, কিছুক্ষণ আগে বারিধারা থেকে গ্রেপ্তার হয়েছেন সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি। এক এক করে সব রাঘব বোয়ালরা জালে ধরা পড়ছে, জালে আটকা পড়ছে। ইতিমধ্যে আজকে আরও একটি খবর নিশ্চয়ই আপনারা দেখেছেন, সাবেক একচল্লিশ জন মন্ত্রী এবং এমপির দুর্নীতি অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। তার মানে হচ্ছে যে এই যে ডাক্তার দীপু মনি যারা দাপটে মন্ত্রিত্ব করেছেন এবং শেখ হাসিনার খুবই কাছের মানুষ হিসাবে যারা পরিচিত এবং দুর্নীতি মহাসাগর যারা বানিয়েছে সারা বাংলাদেশকে, সেই দীপু মনি অন্যতম একজন আজকে ধরা পড়ল। ইতিমধ্যে দেখেছেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি ধানমন্ডিতে তার দুই কোটি টাকা দামের ল্যান্ড ক্রুজার গাড়ি রাস্তায় ফেলে পালিয়ে গেছেন। তারা সবাই বোঝা যাচ্ছে যে দেশের মধ্যেই আছেন, বিভিন্ন জায়গায় লুকিয়ে আছেন। এখন এক এক করে সব বের হচ্ছে এবং ধরা পড়ছে। কিছুক্ষণ আগে যে খবর পাওয়া গেছে যে দীপু মনিকে বারিধারা আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করার পর তাকে ডিবিতে নেওয়া হচ্ছে। ইতিমধ্যে ডিবির রিমান্ডে আছেন সালমান এফ রহমান, তারপরে আইনমন্ত্রী সাবেক আনিসুল হক এবং পলক। এবং ইতিমধ্যে আমরা নানা রকম খবর পাচ্ছি যে পলক অজর ধারায় কাঁদছেন আর আনিসুল হক পাগলের মতন হাসছেন। নানা রকম খবরাখবর পাচ্ছি, কেননা তাদের বলার কিছুই নেই। সমস্ত দুর্নীতি অপশাসনের তথ্য তারা স্বীকার করছেন এবং সব দায় তারা চাপাচ্ছেন শেখ হাসিনার উপর। বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার নির্দেশেই তারা এই সমস্ত অপকর্ম করেছে। তারা নিজেরা হয়তো অনেক কিছুর সাথে একমত না হলেও তারা তাদের মন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য তারা এই সমস্ত কাজ করছেন। যাই হোক, যাই বলুক না কেন, তদন্ত হবে দীপু মনির বিরুদ্ধে। শুধু মন্ত্রণালয়ের দুর্নীতি না, এলাকায় সেই বালুখেকো সেলিম, যার পুত্র সহ এলাকার লোকজনের পিটুনিতে মারা গেছে, সেই বালুখেকো সেলিমের মাধ্যমে প্রচুর পরিমাণ অবৈধ বালু উত্তোলন করে সেই অঞ্চল থেকেও সে কোটি কোটি টাকা হাতিয়েছে। এবং দৃশ্যত তাকে খুবই সাধারণ মানের মনে হলেও একেবারে আগাগোড়ায় যে দুর্নীতিতে ভরা সেই তথ্যগুলো কিন্তু ইতিমধ্যে এলাকার যেই মানুষ জানে, সবচেয়ে বড় জানে আওয়ামী লীগের স্থানীয় আওয়ামী লীগের নেতা কর্মীরা যে কি পরিমাণ দুর্নীতি এবং লুটপাট করেছে দীপু মনি এবং তার ভাই সহ মিলে পুরো একটা চক্র, যার মধ্যে ছিলেন ওই সদ্য কিছুদিন আগে নিহত বালুখেকো সেলিম এবং তার সহযোগীরা। এদিকে খবর হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি সহ একচল্লিশ জনের দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। সোমবার কমিশনের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই তথ্য জানিয়েছেন। তার মানে দর্শক বুঝতে পারছেন, শুধু একচল্লিশ জন না, আস্তে আস্তে কিন্তু এই পরিধিটা বাড়বে, অনেক বাড়বে। কেননা আওয়ামী লীগ সরকারে যারা মন্ত্রী, এমপি, মানে কয়জন যে বাকি আছে দুর্নীতি, অনিয়মের টাকা পাচার, অর্থ লুটপাটের বাইরে, এটা একটা গবেষণার বিষয়। অধিকাংশের বিরুদ্ধেই নানা রকম দুর্নীতির অভিযোগ আছে। সেই অভিযোগগুলো এখন অনুসন্ধান করে আস্তে আস্তে এগুচ্ছে। এবং আমার ধারণা, একদিন আগে আইএসপিআর বলেছিল যে ক্যান্টনমেন্টে যারা আশ্রয় নিয়েছিল ছয়শো ষোলো জনকে তারা ইতিমধ্যে বের করে দিয়েছে। যদিও বিজ্ঞপ্তিতে বলা আছে তারা স্বইচ্ছায় বেরিয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে যারা আশ্রয় নিয়েছিল তাদের মধ্যে অনেক মন্ত্রী আছে, অনেক এমপি আছে। এখন তারা হয়তো আবাসিক এলাকার বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়ে তারা ভারত বা বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টা করছিল। তার আগেই হয়তো তারা ধরা পড়বে। এখন সবাই ধরা পড়বে কিনা বোঝা যাচ্ছে না, তবে অনেকেই ধরা পড়বে এটা নিঃসন্দেহে বলা যায়। কেননা এয়ারপোর্ট সিল করা হয়েছে, বর্ডারও সিল করা আছে এবং সবার সতর্ক নজর আছে যাতে দুর্নীতিবাজ এই মন্ত্রী এমপিরা পালিয়ে যেতে না পারে।
গত কয়েকদিনে পরিস্থিতি পাল্টে গেছে। ব্রিগেডিয়ার সাহেব নিজে ফোন করে বিএনপি নেতা বন্ধুকে নিয়ে আড্ডার আয়োজন করতে অনুরোধ করছেন। খুব সম্ভবত গতকাল ছিল দেশের সব উপজেলা চেয়ারম্যানদের কাজে যোগ দেওয়ার শেষ দিন। আমার জেলা, মানে ওই মুর্শিদ সালিম বলছেন, আমার জেলা শহরের সব উপজেলা চেয়ারম্যান কাজে যোগ দিয়েছে, অবশ্যই স্থানীয় বিএনপি নেতাদের বিভিন্নভাবে ম্যানেজ করে। আমার আরেক ঘনিষ্ঠ বন্ধুর পরিবারের সদস্য ও এক উপজেলা চেয়ারম্যান, স্থানীয় বিএনপি ছেলেপেলেরা তার কাছে টাকা দাবি করেছে এবং টাকা না দিলে ইউএনও অফিসে যেতে দিচ্ছিল না। পরে সেই বিএনপি নেতা বন্ধুর সুপারিশে সে কাজে যোগ দিতে পেরেছে শর্ত সাপেক্ষে। আমার ধারণা আওয়ামী পুনর্বাসনের সবচেয়ে বড় ভূমিকা রাখবে বিএনপি। এরশাদ পতনের পর তেমনই হয়েছিল, কিন্তু সাধারণ জনগণ বিষয়গুলো ভালোভাবে নিচ্ছে না। আমি নিজে গত কয়েকদিন ধরে ঢাকার ভেতরে, ঢাকার বাইরে, গ্রামাঞ্চল থেকে শুরু করে সর্বত্র এইরকম অগণিত তথ্য আমার কাছে এসেছে। যেহেতু পাবলিকলি কথা বলি, অনেকে আমাদের কাছে এগুলো পাঠায়, আমরা হয়তো কখনো সুযোগ পেলে বলি অথবা বলা হয় না। কিন্তু আজকে আরো কিছু ঘটনার তথ্য আমার কাছে এসেছে। শুধু এই মুর্শিদ সালিমের লেখাটাকে আমি মানে এটাকে সামনে এনে কথা শুরু করলাম আর কি।
আমাকে বলা হয়েছে বিভিন্ন সূত্রে বিভিন্ন তথ্যে যে এক হাজার টাকা থেকে শুরু করে হাজার কোটি টাকা ডিলের বিভিন্ন রকম ফের আছে। আমরা জানি যে বাংলাদেশে গত ষোলো বছরে যে সমস্ত অলিগার্ক তৈরি হয়েছে এই ক্ষমতার আনুকূল্যে, তারা হাজার হাজার কোটি টাকা কিভাবে লুটপাট করেছে, বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট করেছে, আমাদের খুবই পরিচিত। আমি মোটামুটি নামধাম সহ আরেকটা এপিসোড করবো অলিগার্কদের উপরে। একটা করলে হবে না, একাধিক এপিসোড করতে হবে। আমার প্রত্যাশা রইল, জানি না পারবো কিনা, অনেক সীমাবদ্ধতা, কিন্তু ইচ্ছার কথা আপনাদের জানিয়ে রাখলাম, এই অলিগার্কদের নিয়ে কথা বলবো। তো এই অলিগার্কদের মধ্যে এরা তো পাঁচই আগস্টের পর বা ওই আগে পরে, পরে না ঠিক আগে পরে এরা পালিয়ে গেছে, যে যার মতো দেশের ভিতরে কিংবা বাইরে যে যেমন পারে পালিয়ে গেছে। এই অলিগার্কদের এরা নিজেরা কবে জনসমক্ষে আসবে এটা তো এখনো বলা মুশকিল, কিন্তু নিজেদের সম্পদ রক্ষার জন্য, প্রতিষ্ঠান রক্ষার জন্য, যে টাকা পয়সা লুটপাট করেছে সেগুলোকে সুরক্ষা দেওয়ার জন্য যে যেভাবে পাচ্ছে বিভিন্ন লেভেলে তারা সমঝোতার চেষ্টা করছে এবং এরই মধ্যে অনেক সমঝোতা হয়ে গেছে। সমঝোতা করবার জন্য তারা যে যে পর্যায়ে সুইটেবল, মানে যার সঙ্গে সমঝোতা করলে সেটা কার্যকর হবে, সেই সমঝোতা তারা করবার চেষ্টা করছে। এবং প্রধানত এই সমঝোতার ক্ষেত্রে তারা বিএনপির বড় নেতা, মাঝারি নেতা, ছোট নেতা নেতাদেরকে ধরছে, একেবারে গ্রাম থেকে উপজেলা ও জেলা, বিভাগীয় শহর এবং ঢাকায় কেন্দ্রে সব জায়গায় এটা হচ্ছে। ঢাকাতে অলিগার্কদের কয়েকটি টিভি চ্যানেল এবং পত্রিকা আছে যারা গত ষোলো বছর ধরে কিংবা গত বারো চোদ্দ বছর ধরে একটানা নির্লজ্জভাবে বাংলাদেশের এই মাফিয়া শাসন ব্যবস্থাকে সমর্থন করেছে এবং ভিন্ন মতের বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়েছে, ভিন্ন মতের চরিত্র হনন করেছে, ইনক্লুডিং তারেক রহমান, তারও চরিত্র হনন করেছে। এই রকম মিডিয়াগুলোর মালিকেরা তারা বিএনপির কিংবা বিএনপিপন্থী সাংবাদিক নেতাদের কোনো কোনো অংশের সঙ্গে গোপন সমঝোতায় পৌঁছে, বড় ডেফিনেটলি কিসের বিনিময়ে আমরা বুঝতে পারি, তারা এগুলো দখল পুনর্দখল নিচ্ছেন। অনেকেই অনেকেই গোপন অবস্থা থেকে এসে আবার বসে যাচ্ছেন। এরকম অন্তত চারটি টিভি চ্যানেলের কথা আমাকে স্পেসিফিক বলা হয়েছে, আমি নামধাম বলছি না, কারণ যাদেরকে অভিযুক্ত করা হয়েছে এরা অনেকেই আমার ব্যক্তিগত পরিচিত, অনেকেই ব্যক্তিগত ঘনিষ্ঠ। আমি তাদেরকে দোষ দিই না, আবার দিইও। এই লোকগুলো সাংবাদিকতার ক্ষেত্রে আমি বলি, আমি যেহেতু সাংবাদিকতার লোক, শত শত জেনুইন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে কোথাও কোনো টেলিভিশনে কোনো পত্রিকায় চাকরি করতে দেওয়া হয়নি। আমি নিজে তার একজন, যে রাতারাতি চাকরি হারিয়ে আমাকে দেশ ছাড়তে হয়েছিল। আমি এসব গল্প কখনো বলি নাই, কোনোদিন আমি আমার নিজের কথা বলি নাই, এখনো বলবো না, ভবিষ্যতে কখনো পারলে বলবো। এটুকু শুধু বললাম যে আমার মতো শত শত সাংবাদিককে সাংবাদিককে কর্মহীন বেকার করা হয়েছে। আমি মাঝে মাঝে ভাবি এই এতগুলো বছর তারা কত কষ্ট করে চলেছেন দেশের ভিতরে। আমরা তো কোনোভাবে বিদেশে চলে এসেছি, অনেক বেটার ছিলাম। তাদের জীবনের এক কঠিন সময় গেছে, টাকা নেই, পয়সা নেই, সন্তান সন্ততি, ঘর ভাড়া, বাবা মা, আত্মীয় স্বজন। এইরকম পরিস্থিতিতে অনেকের কাছেই যখন কোনো অফার আসে, তাদের পক্ষে হয়তো এগুলো ইগনোর করা বা এড়িয়ে যাওয়া সম্ভব হয় না, কারণ তার নিড আছে। তো এইরকম নিডি মানুষ আবার পরিবর্তিত পরিস্থিতিতে ক্ষমতাও আছে, এই ধরনের লোকদের বেছে বেছে ধরছে ওই দুর্বৃত্ত লুটেরারা এবং তাদের সঙ্গে একটা সমঝোতায় গিয়ে নিজেদের এই প্রতিষ্ঠানে তারা বসছেন, এগুলো নিরাপদ করছেন, নিজেদের লুটপাটের পুঁজি নিরাপদ করছেন। এই যে একটা কথা আওয়ামী লীগের ওবায়দুল কাদের সহ বিভিন্ন নেতারা বলতো না যে যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতা থেকে যায় তাহলে লক্ষ লক্ষ লোক মারা পড়বে, খুন হবে, এটা বলতো না? এটা তো আসলে তারা এরকম সিচুয়েশনই তো তৈরি করেছিল। মানুষের উপর অত্যাচার, অনাচার, নিপীড়ন তারা ষোলো বছর ধরে করতে করতে এই জায়গায় তো এনেছিল যে একটা খুব স্বাভাবিক প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল যে অনেকটা সিভিল ওয়ারের মতো হয়ে যাবে। এই আশঙ্কা তারা অমূলক ছিল না। কিন্তু পাশাপাশি আমার মধ্যে এই ধারণা বরাবরই ছিল যে এটা এভাবে ঘটবে না। ঘটবে না এই কারণে যে তাদের কাছে তো হাজার কোটি লাখো কোটি টাকা আছে, একদম গ্রামের আওয়ামী লীগ নেতা থেকে শুরু করে ঢাকার বড় আওয়ামী লীগ নেতা সবার কাছে টাকা আছে। অন্যদিকে যাদের তরফ থেকে এই রিভেঞ্জ বা প্রতিশোধ পরায়ণতা আসবে তারা প্রচন্ড অভাবী, তারা নিডি, তাদের মানে বিপর্যস্ত জীবন। সুতরাং একদিকে টাকা আছে, অন্যদিকে অভাবী আছে। এই টাকা দিয়ে আমার কাছে তথ্য হলো এই পাঁচ তারিখ রাত থেকে, মানে ইনফ্যাক্ট যখন হাসিনার পতনোন্মুখ পরিস্থিতি, তখন এই এই লুটেরা, গ্রামের লুটেরা থেকে ঢাকার লুটেরা সবাই, এরা প্রচুর ক্যাশ টাকা নিজেদের কাছে ব্যাংক থেকে তুলে এনে রেখেছে, টাকা ডলার বিদেশি মুদ্রা তারা জড়ো করেছে। তো যখনই পাঁচ তারিখে হাসিনা পালিয়ে গেল এদেরকে বাঘের মুখে ফেলে থুয়ে, তখন এরা দ্রুততম সময়ে যে যেভাবে পেরেছে, যেখান থেকে আক্রমণ আসতে পারে বা প্রতিশোধের আগুন জ্বলতে পারে, সেখানে যতটা সম্ভব, যেখানে যত টাকা দিয়ে ম্যানেজ করা সম্ভব এটা তারা করেছে। এবং এটা করেছে বলেই এই প্রতিশোধের আগুন অনেক নিয়ন্ত্রিত ছিল, অনেক নিয়ন্ত্রিত ছিল। তো এইটা শুরু হয়েছে পাঁচ তারিখ থেকে এবং এটা এখনো চলছে। এটা আমি নাম না নিয়েই বলি যে বড় বড় লুটেরাদেরকে নিশ্চয়তা দিয়ে যে তাদের সমস্যা হবে না, এগুলো ম্যানেজ করা হবে, এই কথা বলে বিএনপির কোনো কোনো বড় বড় নেতা, পাওয়ারফুল নেতারাও নাকি এই সমঝোতার ব্যবসায় নেমেছেন। আমি নাম ধরেই বলি, বাংলাদেশের সবচাইতে বড় লুটেরা দুর্বৃত্ত দুইটা তিনটা, এস আলম, বসুন্ধরা, সামিট এবং এরকম আরো কয়েকজন, ওরিয়ন, এই বড় বড় লুটেরারা প্রত্যেকেই এর মধ্যে লাইন দিয়েছেন এবং লাইন দিয়েছেন মানে অলরেডি সমঝোতার প্রক্রিয়া অনেক দূর এগিয়ে গেছে। আমি দেশের জনগণকে তথ্যটা জানিয়ে রাখছি, আমি বিএনপির প্রধান নেতৃত্বকে তথ্যটা জানিয়ে রাখছি, আমি এই বিপ্লবের পুরোধা আমাদের ছাত্র সমাজের যে নেতারা আছেন তাদেরকে জানিয়ে রাখছি, সর্বোপরি বাংলাদেশের এই পরিবর্তনের অঙ্গীকার করে দায়িত্ব গ্রহণকারী আমাদের সর্বজন শ্রদ্ধেয় বিশ্ব বরেণ্য বাংলাদেশী প্রফেসর ইউনূস এবং তার ক্যাবিনেটের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে রাখছি যে এই ঘটনাগুলো ঘটছে, এটা একদিকে এগুলো কঠোরভাবে এগুলো মানে কিভাবে বন্ধ করা যায় সেই দিকে যেতে হবে, একই সঙ্গে গত ষোলো বছর ধরে যে সমস্ত বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত, চাকরিহীন, ব্যবসাহীন, রাজনৈতিক কর্মী, সাংবাদিক, বিভিন্ন ক্ষেত্রের লোকেরা আছে, তাদের এই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য, তাদেরকে পুনর্বাসন করবার জন্য জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতে।
যেহেতু আওয়ামী লীগ জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠেরো এবং দুই হাজার চব্বিশ, সেক্ষেত্রে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে ন্যূনতম আগামী তিনটা নির্বাচন নিষিদ্ধ করতে হবে। যেহেতু তারা জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, তাদেরকেও তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। সাথে এই তিনটা সংসদে তথাকথিত এমপি মন্ত্রী যারা ছিলেন তাদেরকে কাউকে রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে না।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকে নিউজটি দেখেছেন। দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।